গাইস, আজকের আমার বাগানে আমি সবজি তুলবো। কি কি সবজি তুলবো দেখাচ্ছি আমার ছাদ বাগানে। এটা হচ্ছে পালং শাকের ঝাড়, দেখুন কি সুন্দর হয়েছে একটা পালং শাক ঝাড় হয়ে হয়েছে। এটার এই ডাঁটাগুলো কেটে খেতে খুব ভালো লাগে চচ্চড়ি করলে। আর বিনস, বিনস তো ভরে গেছে গাছে। এই যে দেখুন, এই যে নিচে চট দিয়ে আমি গাছ দিয়ে গাছ লাগিয়েছিলাম, প্রতিটা গাছে সেরকম বিনস হয়েছে দেখুন। আপনারাও লাগান, আপনারাও লাগান, তাহলে দেখবেন সবজি কিনতে হবে না। এই দেখুন, এই যে ভরে গেছে, আর বিনসের ভারে শুয়ে পড়ছে গাছ। এই যে দেখুন গাছটা লাগিয়েছি কি সুন্দর করে, ফল তো ভরে গেছে। আজকে তুলবো কিছুটা সবজি। এই যে, আর এই যে গাছ দিয়েছি দেখাচ্ছি, এই যে ইট দিয়েছি চারিদিকে, ইট দিয়ে আর এই যে নিচে চট, এটা চট, চটের উপরে মাটি দিয়েছি, দিয়ে তারপরে আমি গাছ লাগিয়েছি। এতে কোনো অসুবিধা হবে না, কোনো ক্ষতিও হবে না। দেখুন এই যে কত সুন্দর হয়েছে দেখুন, বিনস তো ভরে গেছে গাছে, দেখা দেখাচ্ছি আপনাদের। দেখুন একদম নথি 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 হয়ে হয়েছে। আমি সবজি খুব কমই কিনি, খুবই কম। আর ওদিকে ওই যে বালতির মধ্যে সব বেগুন গাছ লাগিয়েছি, আবার ওই যে বেগুন গাছ হয়েছে, বেগুন গাছ খুব সুন্দর হয়েছে। ওদিকে দেখাচ্ছি একটু গাছের দিকে গিয়ে, এই দেখুন এদিকে এগুলো সব বেগুন গাছ, ফুলও এসেছে বেগুন গাছে সবে। তো চলুন আজকে সবজি তোলা যাক, কী কী সবজি তুলি বাগানে। এরকম যদি গাছ লাগান তাহলে আর কিন্তু বাজারে সবজি কিনতে হয় না। দেখুন গাছের সবজি তুলে খাওয়ার মজাটাই আলাদা, তাই কি না বলুন? আস্তে আস্তে তুলতে হবে, নাহলে গাছগুলো আবার ভেঙে যেতে পারে। অল্প করেই তুলবো, আমি রোজ তুলি, রোজ রান্না করে খাই, একসঙ্গে কাঁড়ি তুলে আমি এ করি না। তো যেগুলো তোলার মতো সেইগুলো সব তুলো। ভারে মানে গাছ শুয়ে পড়ছে একদম, দাঁড়িয়ে থাকতে পারছে না। দেখুন এত হয়েছে তো গাছে, এত হয়েছে যে গাছ শুয়ে পড়ছে, ইটটা আছে বলে ঠেকান আছে। দেখুন অল্প করেই দুটো তুলবো। ঘরে গাছ থাকলে একটু চাউমিন বানাই, একটু আলু দিয়ে ভাজা করি, কিছু নেই ছুটে এসে দুটো তুলে নিয়ে চলে গেলাম। ঘরের গাছের জিনিস। বাজারের ভরসা করলে কখন বাজারে যাবেন তখন খাবেন, তাই কি না?
কিছুটা বিন কড়াই আমি তুলে নিয়েছি। আমি গাছের সবজি তুলে শুকনো করে খাই না, গাছ থেকে যতটা লাগে আমি ততটা তুলে তুলে খাই। আর পালং শাকটাও কাটবো আজকের, পালং শাকটা আমি আজকে রান্না করব, যার জন্য পালং শাকটাও কেটে নেব। মামাম সরে যাও, তুলো না, আর তুলো না, আর তুলো না, আর তুলো না, ওগুলো ছোটো ছোটো, ওগুলো ছোটো ছোটো, একদম তুলবে না, একদম তুলবে না, তুমি সরো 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 সরো। পালং শাকের ঝাড়টা দেখুন কি সুন্দর হয়েছে, এটাও কেটে নেবো, কেটে নিলে আবার হবে। এইগুলো ডাঁটাগুলো সব কেটে নেবো। পাতা দেখুন পালং শাকের কত বড় বড় হয়েছে। এটা আগে আজকে আমি আলু বেগুন দিয়ে আর চিংড়ি আছে, চিংড়ি দিয়ে চচ্চড়ি করবো। এটা একদম মুড়ো করে কেটে নেবো, নিলে এটা দেখবেন আবার সাইড থেকে সাইড থেকে ভর্তি হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর মগমগ করছে। সোনামা সরো, সোনামা সরো। তো পুরোটা এইভাবেই আমি কেটে নেব। তো কিছুটা পালং শাক, কিছুটা বিনস আমি তুলে নিয়েছি, এবার কিছুটা টমেটো তুলবো। চলুন ওদিকে টমেটো আছে। এই টমেটো, টমেটো পেকে গেছে গাছে, দেখুন কয়েকটা টমেটো তুলে নেবো। সব আমার বাগানে আমি লাগাই। দেখুন ওদিকেও কত টমেটো পেকে নষ্ট হয়ে গেছে। আমি বাড়ি ছিলাম না তো, যার জন্য আমার টমেটো সব পেকে সব নষ্ট হয়ে গেছে। বারো দিন বাড়ি ছিলাম না, গাছপালা আমার কত নষ্ট হয়ে গেছে। কিছুটা টমেটো তুললাম, এই যে ওদিকেও আছে পাকা টমেটো। এই যে দেখুন ওদিকে পুঁই শাক রয়েছে, এই যে টমেটো রাখলাম, কিছুটা টমেটো তুলে নিলাম। বাগানের সবজি যখন যেটা মনে হবে সেটাই খেতে পারবেন। আর এদিকে লঙ্কা গাছে তো লঙ্কা ভরে গেছে, লঙ্কা এখন লাগবে না, আমার বাড়িতে লঙ্কা আছে। আর এদিকে পুঁই শাক, এই যে পুঁই শাক দেখুন কত সুন্দর হয়েছে, মিচুড়িও হয়েছে পুঁই শাকে, এই যে সব মিচুড়ি হচ্ছে। তো গাইস তাহলে কেমন লাগলো আমার বাগানের ভিডিওটা আজকে দেখালাম আপনাদের। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই, তাহলে খুব ভালো লাগবে আপনারা সাবস্ক্রাইব করলে। তবে আমি একটা সাবস্ক্রাইব পেলে হয়তো আমার একটু কিছু লাভ হবে, এমন কিছু হবে না।
আমার সবজি তোলা শেষ। আর এই যে দেখুন সবজি আমার। তো কিরম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বাগানে সবাই এরকম সবজি লাগান, লাগিয়ে খান, সবজি আর মার্কেটে কিনতে হবে না। আজকে এই পর্যন্ত, টাটা।